নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. কল আছে, সাবমার্সিবল আছে, কিন্তু জল নেই। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার নস্করদিঘি গ্রামে দীর্ঘ ছয় মাস ধরে খারাপ অবস্থায় রয়েছে জল সরবরাহের একটি সাবমার্সিবল। ছয় মাস ধরেই এলাকার বহু পরিবার পানীয় জল থেকে বঞ্চিত। প্রশাসনকে বারবার জানালেও কোনো সুরাহা হয়নি, শুধু আশ্বাস মিলেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। যদিও পঞ্চায়েত বিজেপির দখলে থাকলেও পাঁশকুড়া এক নম্বর অঞ্চল গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূলের দখলে। দুই দলের রেষারেষিতে পানীয় জল থেকে বঞ্চিত এলাকার মানুষজন, এমনটি অভিযোগ করেন তারা। পাশাপাশি একটি আইসিডিএস স্কুলেও জল যায় এই সাবমার্সিবল থেকে, কিন্তু সেই স্কুলেও বাধ্য হয়ে অন্যত্র থেকে জল এনে রান্না করতে হচ্ছে। যেখানে পানীয় জল ছাড়া মানুষের জীবন বিপন্ন, সেই জায়গায় দীর্ঘ ছয় মাস ধরে খারাপ অবস্থায় পড়ে থাকা সাবমার্সিবল সম্প্রসারণের নাম নেই কারো, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। পাশাপাশি একটি টিউবওয়েল থাকলেও দীর্ঘদিন ধরে অচল হয়ে রয়েছে, তাই এক প্রকার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এলাকার মানুষজনদের। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, বাংলা এমজি।
অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি যতটা জানতে পেরেছি, সাবমার্সিবলটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। আর ওখানে যিনি জিতেছেন, আমি যদি ভুল না বলি, উনি পঞ্চায়েতের সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন বিজেপির পক্ষ থেকে। আর অঞ্চলটা তৃণমূল কংগ্রেস পরিচালিত, তা সেই জন্যই এই সমস্যা তৈরি হয়েছে কিনা আমি জানি না। আমি অনুরোধ করব প্রধানকে, আমি বিডিও সাহেবকে অনুরোধ করব, দলের পক্ষে, বিজেপির পক্ষে অনুরোধ করব, এখনই ওই সাবমার্সিবলটাকে রিপেয়ার করান। ওখানে শুধু সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে সেটা বড় কথা নয়, তার চেয়ে অসুবিধা হচ্ছে ওখানে একটি আইসিডিএস সেন্টার আছে, যেই আইসিডিএস সেন্টারের জল নিয়ে রান্নাবান্না হয়, বাচ্চারা ওখান থেকে খাবার পায়, যারা আইসিডিএস কর্মী আছেন তাদের প্রভূত অসুবিধা হচ্ছে, জল পাচ্ছেন না। আমার মনে হয় রাজনীতির রং যতই আলাদা হোক, রাজনীতি তো মানুষকে নিয়ে, সেই মানুষ যদি অসুবিধার মধ্যে পড়েন, মানুষ যদি সম্মুখীনের মধ্যে হন, তাহলে এটা খুব খারাপ ঘটনা। অনুরোধ করব দলের ঊর্ধ্বে উঠে এখনই সাবমার্সিবলটা সারিয়ে ওখানকার মানুষ যাতে জল পায় তার ব্যবস্থা করুন, এবং ওখানে আইসিডিএস সেন্টারটা যাতে ভালোভাবে চলতে পারে, স্বচ্ছ নির্মল পরিষ্কার জল পায় তার ব্যবস্থা করুন। এখানে রাজনীতি দয়া করে করবেন না, এটা রাজনীতির ঊর্ধ্বে থেকে আপনাদেরকে করতে হবে, এই আমি অনুরোধটুকু করব।
আপনার নাম?
আমার নাম তরুণ ভট্টাচার্য, আমি ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির জেলা কমিটির সদস্য।
ব্যাপার নেই। নির্বাচনের সময় ওইখানে সাবমার্সিবলটা খারাপ হয়েছে, তো অন এমার্জেন্সি আমরা সাবমার্সিবলটা সারাতে যেয়ে দেখি যে মোটরটা নিচে পুড়েছে, পাইপের সঙ্গে মিশে গেছে। তো পাইপ এবং মোটর তোলা হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে ওখানে রিসিঙ্কিং করতে হবে। রিসিঙ্কিং করার জন্য যে ফিফটিনের টাইটের টাকা, সেটা চোদ্দোটা অঞ্চলের মধ্যে পাঁশকুড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতে এখনও টাকাটা ঢোকেনি। তো সমস্তটাই রেডি হয়ে আছে, টাকা ঢুকলে কাজ শুরু হবে।
কতদিনের
খুব যত দ্রুত সম্ভব টাকা ঢুকলেই কাজ শুরু হয়ে যাবে।
আমাদের এখানে একটা পাড়ায় সাবমার্সিবল ছিল, সাবমার্সিবলটা পুড়ে যাবার পরে আমরা জল কোথাও পাচ্ছি না। পাড়াতে জল আনতে গেলে অবজেকশন আসতেছে, এক বালতি জল দিতে গেলে সেটাও অবজেকশন আসছে। এর জন্যে আমরা পঞ্চায়েতের কাছে গেছিলাম, পঞ্চায়েত বলছে হয়ে যাবে, পাঁচ দিনের জায়গায় বাইশ দিন কেটে গেছে। বাইশ দিন কেটে যাওয়ার পরেও আমরা এখনও জল পাচ্ছি না। স্কুল পাশের বাড়ি, পাশে একটা স্কুল আছে, স্কুলের যে বাচ্চাগুলো জল নিয়ে যাচ্ছে বাড়ি থেকেই নিয়ে যাচ্ছে। স্কুলের যে রান্নাগুলো হচ্ছে ওরা পুকুরের জল দিয়ে রান্না করছে। বাচ্চাদের সমস্যায় আসলে আমরা কোনো উত্তর দিতে পারবো না। এখানে যেন যত তাড়াতাড়ি জল পাই তার জন্যে আপনাদের কাছে ব্যবস্থা চাওয়ার জন্যে।
পঞ্চায়েত প্রধান কি বলছে?
পঞ্চায়েত প্রধান বলছে হয়ে যাবে, পঞ্চায়েত বলছে বিজেপি করবে, বিজেপি বলছে টিএমসি করবে। এদের রিসারিসির জন্যে আমরা গ্রামে জল পাচ্ছি না।
মানে টিএমসি বলছে বিজেপি করবে আর বিজেপি বলছে তৃণমূল করবে।
হ্যাঁ বলছে বিজেপি বলছে টিএমসি করবে, টিএমসি বলছে বিজেপি করবে। এদের রেষারেষির জন্যে আমরা জল পাচ্ছি না। এর জন্যে জল পাওয়ার জন্যে যা করতে হয় আপনারা চেষ্টা করুন।
কতদিন ধরে এরকম অবস্থা রয়েছে?
ছ মাস
ছ মাস কেউ জল পাচ্ছেন না, কি চাইছেন এখন?
না জল পাচ্ছি না। এখন যত তাড়াতাড়ি জল পাই সেই সুরাহা আপনাদের কাছে কৃতজ্ঞ রাখছি।
আপনার নাম?
শুভাশিস পাল।
দীর্ঘ ছ মাস ধরে জল পায়নি। বাচ্চারা যে যার ঘর থেকে জল এনে জল খায়। লোকের পুকুরে হচ্ছে বাচ্চা এমনকি হচ্ছে বাসন ধুইতে যায়, আর রান্নিরাও রান্নার যে যার বাড়ি থেকে জল এনে রান্না করে ছ মাস ধরে।
কেন জল পাননি কেন, কি সমস্যা?
ওই তো ছ মাস ধরে সাবমার্সেল খারাপ হয়ে আছে, তার মধ্যে দু পার্টির বিভাগ লেগে গেছে। এ বলছে আমি করবো, সে বলছে আমি করবো। অঞ্চলে জানানো হয়েছে, বিডিও অফিসে জানানো হয়েছে।
দু পার্টি বলতে কোন কোন?
বিজেপি বলছে তৃণমূল করবে, তৃণমূল বলছে বিজেপি করবে।
সেই জন্য কি আপনারা তাদের মানে সেই রেষারেষিতে জল পাননি?
না, ছ মাস ধরে জল পাইনি আমরা। লোকের বাড়িতে গিয়েও হচ্ছে ব্যক্তিগত জল নেই, যেখানে আমাদের দু বালতি জলের প্রয়োজন সেখানে আমরা এক বালতি পাই।
কি চাইছেন এখন?
যাতে কলটা হয় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সারালে জলটা পাবেন আপনারা।
হ্যাঁ। রান্নার জলটাও পাবো আমরা।
আপনার নাম?
অপর্ণা পাল।